হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল। এই পর্বে আমি তোমাদের class two English for today বইয়ের Unit two Lesson six আলোচনা করব। দেখো বন্ধুরা, এখানে আছে Unit two মানে অধ্যায় দুই, ইউনিট মানে অধ্যায়, Lesson সিক্স মানে পার্ট ছয়, লেসন মানে পাঠ। দেখো এখানে আছে Words for K, K, O, O, K থেকে ও পর্যন্ত বর্ণের জন্য শব্দগুলো। ওয়ার্ডস মানে শব্দগুলো, ফর মানে জন্য, কে মানে কে বর্ণ, ও মানে ও বর্ণ, অর্থাৎ কে থেকে ও লেটার পর্যন্ত বর্ণ দিয়ে শব্দ তৈরি করব। দেখো এখানে এতে আছে লুক অ্যাট the picture, ছবিটির দিকে তাকাও। লুক মানে তাকানো, অ্যাট মানে দিকে, পিকচার মানে ছবি। Listen and say the names, নামগুলো শোনো এবং বলো। লিসেন মানে শোনা, অ্যান্ড মানে এবং, সেই মানে বলা, নেমস মানে নামগুলো। দেখো বন্ধুরা, এখানে নিচে আমরা একটি সুন্দর ছবি দেখতে পারছি। দেখো একটি গাছে বানর ঝুলে আছে, পাশে একটি মই আছে, নিচে আমরা একটি বিড়ালের বাচ্চা দেখতে পারছি। এখানে দেখো একটি সিংহ আছে, তারপরে গাছে একটি পেঁচা লুকিয়ে আছে, এখানে গাছে কমলা ধরে আছে এবং নিচে দেখো একটি পাখির বাসা আছে এবং পাখির বাসায় চারটি ডিম আছে। দেখো বিতে আছে লুক, লিসেন অ্যান্ড সেই, তাকাও, শোনো এবং বলো। রিড পড়ো। লুক মানে তাকানো, লিসেন মানে শোনা, অ্যান্ড মানে এবং, সেই মানে বলা, রিড মানে পড়া। দেখো এখানে কেই বর্ণটি আছে, নিচে একটি বিড়ালের বাচ্চার ছবি দেওয়া আছে। বিড়ালের বাচ্চার ইংরাজি হচ্ছে kitten, K I double T E N, kitten মানে বিড়াল ছানা বা বিড়ালের বাচ্চা। তারপরে এল, নিচে একটি ময়ের ছবি আছে, ময়ের ইংরাজি হচ্ছে ladder, L A double D E R, ladder, ladder মানে মই। তারপরে এখানে এম, এম দিয়ে নিচে দেখো একটি বানরের ছবি আছে, বানরের ইংরাজি হচ্ছে monkey, M O N K E Y, monkey মানে বানর। তারপরে এখানে এন লেটার আছে, নিচে একটি পাখির বাসার ছবি আছে, পাখির বাসার ইংরাজি হচ্ছে nest, N E S T, nest মানে পাখির বাসা। তারপরে এখানে ও লেটার আছে, নিচে দেখো কমলা লেবুর ছবি আছে, কমলা লেবুর ইংরাজি হচ্ছে orange, O R A N G E, orange মানে কমলা লেবু। বন্ধুরা দেখো এখানেও আছে Unit two মানে অধ্যায় দুই, Lesson সিক্স মানে পার্ট ছয়। Words for K, K, O, O, K থেকে ও পর্যন্ত বর্ণের জন্য শব্দগুলো। ওয়ার্ডস মানে শব্দগুলো, ফর মানে জন্য। দেখো সিতে আছে রিড পড়ো, ট্রেস অ্যান্ড রাইট চিহ্নিত করো এবং লেখো।
রিড মানে পড়া, ট্রেস মানে চিহ্ন, অ্যান্ড মানে এবং, রাইট মানে লেখা। দেখো বন্ধুরা, নিচে লেখা আছে কিটেন, কিটেন মানে হচ্ছে বিড়াল ছানা, এটি তোমাদের লিখতে বলছে। তারপর দেখো এখানে দাগটানা ইংরেজি খাতার মতো আছে, এখানে প্রতিটা বর্ণ সঠিক ঘরে লিখতে হবে। যেমন কিটেন, কে আমরা উপরে দুই ঘরে লিখব, তারপরে আই মাঝখানের ঘরে এবং ফোরটা উপরের ঘরে দেব, তারপরে টি উপরের দুই ঘরে লিখব, তারপরে ই মাঝখানের ঘরে লিখব, তারপরে এনও আমরা মাঝখানের ঘরে লিখব। এভাবে কিটেন মানে বিড়াল ছানা। বন্ধুরা বাকিগুলো তোমরা এভাবে সুন্দর করে লিখে পূরণ করবে। ল্যাডার, ল্যাডার মানে মই, মানকি, মানকি মানে বানর, নেস্ট, নেস্ট মানে পাখির বাসা, অরেঞ্জ, অরেঞ্জ মানে কমলা লেবু। বন্ধুরা দেখো এখানে ডিতে আছে রিয়ারেঞ্জ the letter, বর্ণগুলো সাজাও, টু মেক ওয়ার্ড, শব্দগুলো তৈরি করতে, ইন the box, বাক্সের ভিতর। অর্থাৎ রিয়ারেঞ্জ মানে হচ্ছে সাজানো, লেটার্স মানে বর্ণগুলো, টু মানে দিকে, মেক মানে তৈরি করা, ওয়ার্ডস মানে শব্দগুলো, ইন মানে ভিতরে, বক্স মানে বাক্স। অর্থাৎ নিচে দেখো এখানে ফাঁকা জায়গা আছে, এটি হচ্ছে বাক্স, এখানে তোমাদের শব্দ লিখতে বলছে বর্ণগুলো সাজিয়ে। এখানে দেখো পাখির বাসা আছে, কিন্তু লেটারগুলো এলোমেলো করা আছে। পাখির বাসার ইংরেজি nest, T N S E, এগুলোই মিল করে এই বক্সে লিখতে বলছে। অর রিয়ারেঞ্জ অথবা সাজাও, the wooden or plastic letters, কাঠের বা প্লাস্টিকের বর্ণগুলো, টু মেক তৈরি করতে, the following ওয়ার্ডস অনুসরণ করা শব্দগুলো। অর মানে অথবা, রিয়ারেঞ্জ মানে হচ্ছে সাজানো, উডেন মানে কাঠের, প্লাস্টিক মানে প্লাস্টিকের, লেটার্স মানে বর্ণগুলো, টু মানে দিকে, মেক মানে তৈরি করা, ফলোয়িং মানে অনুসরণ করা, ওয়ার্ডস মানে শব্দগুলো। অর্থাৎ এই লেটারগুলো তোমাদের কাঠের বা প্লাস্টিকের হতে পারে, এগুলো তোমাদের সাজিয়ে মূল শব্দ লিখতে বলছে। বন্ধুরা দেখো আমরা এলোমেলো লেটারগুলো সাজিয়ে শব্দ লিখেছি। এখানে পাখির বাসা, পাখির বাসার ইংরাজি nest, N E S T nest মানে পাখির বাসা। এখানে একটি চাঁদের ছবি আছে, চাঁদের ইংরাজি moon, M double O N moon মানে চাঁদ। এখানে একটি বিড়ালের বাচ্চা আছে, বিড়ালের বাচ্চার ইংরাজি kitten, K I double T E N kitten মানে বিড়াল ছানা।
তারপর দেখো এখানে কমলা লেবু আছে, কমলা লেবুর ইংরাজি হচ্ছে orange, O R A N G E, orange মানে কমলা লেবু। তারপরে দেখো এখানে একটি ময়ের ছবি আছে, ময়ের ইংরাজি হচ্ছে ladder, L A double D E R, ladder মানে মই। তারপরে এখানে বানর আছে, বানরের ইংরাজি monkey, M O N K E Y, monkey মানে বানর। বন্ধুরা দেখো এখানেও আছে Unit 2 অর্থাৎ অধ্যায় দুই Lesson সিক্স মানে পার্ট ছয়। Word for K K O O, K থেকে ও পর্যন্ত বর্ণের জন্য শব্দগুলো। ওয়ার্ডস মানে শব্দগুলো, ফর মানে জন্য। দেখো এখানে ইতে আছে রিড অ্যান্ড ম্যাচ, পড়ো এবং মিল করো। দেন তারপর, ড্র আঁকো, which one you like কোনটি তুমি পছন্দ করো। রিড মানে পড়া, অ্যান্ড মানে এবং, ম্যাচ মানে মিল করা, দেন মানে তারপর, ড্র মানে আঁকা, হুইচ মানে কোনটি, ওয়ান মানে এক, ইউ মানে তুমি, লাইক মানে পছন্দ করা। দেখো বন্ধুরা নিচে আমরা কিছু শব্দ দেখতে পারছি এবং পাশে ছবি দেখতে পারছি, যেমন moon, M double N moon মানে চাঁদ, L O T U S lotus মানে হচ্ছে শাপলা ফুল, net N E T net মানে জাল, K I T E kite মানে ঘুড়ি, ও ডাব্লিউ এল আউল মানে পেঁচা, M O N K E Y monkey মানে বানর। এগুলো আমরা মিল করব। দেখো মুন, এখানে আছে চাঁদের ছবি, তাহলে এই মুনের সাথে চাঁদ মিল করব। তাহলে তারপরে আছে লোটস, লোটস মানে শাপলা ফুল, এখানে শাপলা ফুল। তারপরে আছে নেট, নেট মানে জাল, এখানে জাল মিল করব। তারপরে আছে কাইট, কাইট মানে ঘুড়ি, এখানে ঘুড়ি মিল করব। তারপরে এখানে আছে আউল, আউল মানে পেঁচা, এখানে পেঁচা মিল করব। তারপরে এখানে আছে মানকি, দেখো উপরে মানকি আছে, এই বানর আমরা মিল করব। এবং বলছে then draw which one you like, অর্থাৎ কোনটি তুমি পছন্দ করো সেটি আঁকতে বলছে, অর্থাৎ এর ভিতর থেকে কোন জিনিসটি তোমার পছন্দ সেটি তোমার খাতায় আঁকবে। তারপর দেখো এপে আছে রাইট the names, নামগুলো লেখো, বিসাইড the pictures, ছবিগুলোর পাশে। রাইট মানে লেখা, নেমস মানে নামগুলো, বিসাইড মানে পাশে, পিকচার্স মানে ছবিগুলোর, অর্থাৎ এখানে যে ছবি আছে ছবির পাশে যে বক্স আছে বক্সে এটি কি জিনিস সেটির নাম লিখতে বলছে। বন্ধুরা দেখো আমরা নামগুলো লিখেছি। এখানে দেখো একটি বানর ঝুলে আছে, বানরের ইংরাজি monkey, M O N K E Y monkey. এখানে দেখো এই ছেলেটি ঘুড়ি ওড়াচ্ছে, ঘুড়ির ইংরাজি kite, K I T E kite. এখানে বিড়াল ছানাটি খেলা করছে, বিড়ালের ইংরাজি kitten, K I double T E N kitten মানে বিড়াল ছানা।
এখানে মই আছে, মইয়ের ইংরাজি ladder, L A double D E R, ladder মানে মই। তারপরে এখানে পাখির বাসা আছে, পাখির বাসার ইংরাজি nest, N E S T, nest মানে পাখির বাসা। তারপর দেখো জিতে আছে গেম, গেম মানে হচ্ছে খেলা করা বা খেলা। Pick up a word card, একটি শব্দের কার্ড তোলো। ফ্রম the basket, ঝুড়ি থেকে। পিক মানে হচ্ছে তোলা, আপ মানে উপরে, এ মানে একটি, ওয়ার্ড মানে শব্দ, কার্ড মানে কার্ড, ফ্রম মানে হতে, বাস্কেট মানে ঝুড়ি। দেখো নিচে একটি ঝুড়ি আছে, এই ঝুড়িতে কিছু শব্দ কাগজে লেখা আছে, এগুলোই হচ্ছে ওয়ার্ড কার্ড অর্থাৎ শব্দের কার্ড। এগুলো তোমাদের একটি তুলতে বলছে। এভাবে আমরা খেলা খেলবো। If you pick up, যদি তুমি তোলো, the word monkey, বানর শব্দটি, শ what it is, দেখাও এটি কি, বাই মিমিং, অনুকরণ দ্বারা। অর্থাৎ ইফ মানে হচ্ছে যদি, ইউ মানে তুমি, পিক মানে হচ্ছে তোলা, আপ মানে উপরে, ওয়ার্ড মানে শব্দ, মানকি মানে বানর। অর্থাৎ তুমি যদি বানর লেখা শব্দটি তোলো, স মানে দেখানো, হোয়াট মানে কি, ইট মানে এটি, ইজ মানে হয়, অর্থাৎ এটি কি তা দেখাও, বাই মানে দ্বারা, মিমিং মানে হচ্ছে অনুকরণ করা। অর্থাৎ বানর কিভাবে চলাফেরা করে এবং বানর কিভাবে ডাকে সেটি তোমাদের মিমিং অর্থাৎ অনুকরণ করে দেখাতে বলছে। কন্টিনিউ মানে চালিয়ে যা, অর্থাৎ এভাবে একজন ছাত্রছাত্রী এই বাস্কেট ঝুড়ি থেকে এক একটি ওয়ার্ড কার্ড তুলবে এবং সেটি দেখাবে এবং তা মিমিং অর্থাৎ অনুকরণ করবে। যেমন দেখো এখানে মানকি বাদে আছে আউল মানে পেঁচা, তারপর নেট মানে জাল, কাইট মানে ঘুড়ি। অর্থাৎ আউল পেঁচা তুললে পেঁচা কীভাবে ডাকে সেটি, নেট জাল তুললে জাল কীভাবে ফেলতে হয় সেটি, কাইট অর্থাৎ ঘুড়ি তুললে ঘুড়ি কীভাবে উড়াতে হয়, এগুলো মিমিং করে দেখাতে বলছে। বন্ধুরা আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। পরের ভিডিওতে আমরা পরবর্তী লেসন আলোচনা করব। ভালো থেকো তোমরা।